দুই হাজার পঁচিশের কি আর নুল্লস্তা বের হবে কিনা কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো এই ব্যাপারটা নিয়ে বেশ অনেকবার অনেক আলোচনা করছি, তারপর আপনাদের অনেক কমেন্টস থাকে যে ভাই দুই হাজার পঁচিশের কি নুল্লস্তা আর বের হবে না, অনেকে বলতেছে নুল্লস্তা ওঠা শেষ হয়ে গেছে গা, অনেকের এই জাতীয় কথা ঘুরতেছে অলরেডি না। বিশেষ করে আমাকে অনেকে কমেন্টস করছেন যে ভাইয়া দুই হাজার পঁচিশে নাকি নুলস্তা ওঠা শেষ, কমপ্লিট হয়ে গেছে, আর বের হবে না, বা ব্লক হয়ে গেছে গা, বা স্থগিত করা হয়ে গেছে অনেক জায়গায়, অনেক শহরগুলোতে। এই এই জাতীয় কথা আপনার মেনশন করছে যে টেলিভিশন নাকি স্থগিত করে রাখছে প্রতিটা আপনার কাজ আপনার প্রেফেক্তুরাতে। তো ওই ব্যাপারটা অলরেডি প্রচুর কমেন্টস আসছে, প্রচুর কমেন্টস আসতেছে। তো ইদানিং আমি এসব কমেন্টসের অ্যান্সারগুলো একটু কম করতেছি আমার নিজের ভ্যাকেশনের কারণে, হয়তো বা নিজেই ব্যস্ত সব কিছু মিলা। তো ভাবলাম যে এই ব্যাপারটা নিয়ে একটা ব্লগ আকারে কিছু কথা বলি, যে এর আগেও বলছি হয়তো বা আপনাদের সুবিধার্থে আরেকবার বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই মুহূর্তে প্রকৃত অর্থে আমি একটা স্ক্রিনে একটা কমেন্টস শেয়ার করলাম, ভাই যাদের ভিতরে আমার কমেন্টস আমি যখন স্ক্রিনে শেয়ার করি, যাদের ভিতরে ভাই সমস্যা আছে তারা আমার ভিডিওটা স্কিপ করে চলে যান। কি এর আগে আমি বলছিলাম করছিলাম দেখে উল্টাপাল্টা কথা বলছে, ভাই এটা আমার আমার ব্যক্তিগত ব্যাপার থেকে আমি কাজটা করি, ঠিক আছে। তো এটার ভিতরে আমারই মানে আমি আমাকে প্রায়োরিটি দিচ্ছি ব্যাপারটা সেটা না, আপনাদের বোঝার সুবিধার্থে কাজগুলো করতেছি। যদি কারো যদি সমস্যা হয়ে থাকে তাহলে আপনি ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন। উল্টাপাল্টা কমেন্টস করার বা আজে বাজে কথা বলার কোনো আপনি ইহা না, এটা আপনার টোটাল একটা এক ধরনের অসভ্যতা আমার মতে আর কি, যারা উল্টাপাল্টা কথা বলেন আপনারা। তো দু হাজার তেইশের কিন্তু আবেদনটা ছিল, দু হাজার তেইশের ডোমেস্টিকের আবেদন আপনার দু হাজার পঁচিশে এসে বের হয়েছে। সো আপনাদের এর আগে বহুবার বলছি যে ভাইয়া যারা আপনারা এখনো নুলস্তা পান নাই তাদের আপনাদের এই মুহূর্তে চুজ করার কোনো অপশন নাই। চুজ করার অপশন নাই বলতে আপনারা তো আবেদন করেই ফেলছেন, ক্লিক ডেতে অংশগ্রহণ করছেন, তিনটা ক্যাটাগরি ক্লিক ডে গেছে আর একটা এক্সট্রা ছিল আপনার কার্তা ব্লু। তো যাই হোক, আপনার আমি এর আগেও বলছি যে আপনাদের এগ্রিকালচার হয়ে থাকলে এই বছরটা পরে আর অপেক্ষা না করাটা ভালো হবে, কারণ এগ্রিকালচার আপনার এটা তো সিজনাল ব্যাপার, তো সিজনালের নুলস্তাগুলো হয়তো এক বছর পর আর ইস্যু করার সম্ভাবনা থাকে না, কিন্তু এক বছর পরও আপনি সিজনাল ইস্যু করে যেগুলো আপনার কমিউনিকেশন আসছিল হয়তো বা ইলেভেন্থ আওয়ারে আসা শুরু করছে, সেগুলো আপনার আরও ছয় মাস নয় মাস লাগে আপনি এটার পোস্টিং আন্ডার পোস্টিংয়ে থাকবে। বাট আপনার ডোমেস্টিক আর স্পন্সর এটা ভাই এটা আপনার লঙ্গ প্রসেসিং, লম্বা আপনার একটা প্রসেসিং, কারণ কি এক বছরটা আপনার দুই বছর পরও বের হয় আপনার স্পন্সর আর ডোমেস্টিকে। সো আপনাদের তো চুজ করার কোনো অপশন নেই, আপনার যেহেতু ক্লিক ডেতে অংশগ্রহণ করছেন, এই বছরটা যদি আপনি অপেক্ষা নাও করেন সময়টা কিন্তু অতিবাহিত আপনাদের হবেই। অলরেডি যেটা আপনি আবেদন করে যে পরিমাণ টাকাটা আপনি পে করে সেটা তো করছেন, সেটা তো চলে যাবে, সেটা তো রিটার্ন আসবে না। আমার মতে আর কি আপনারা এই পুরো এই বছরটা অপেক্ষা করেন, আপনার নুল্লস্তা আপনার বের হওয়া কিন্তু বন্ধ হয় না, টুকটাক বের হইতেছে, হয়তো বা ডিস ইয়া সরি হয়তো বা আগস্টের ছুটিটা শেষ হলে সেপ্টেম্বর হয়তো বা কিছুটা পরিমাণ বের হবে, খুব যে বেশি পরিমাণ বের হবে তাও কিন্তু না। যেই নুলস্তাগুলো ইস্যু করার পর্যায়ে ছিল সেগুলো হয়তো ইস্যু হবে ছুটি থেকে আসলে। আর একটা ব্যাপার যে আপনারা এটা করতে পারেন যে অক্টোবরের কথাটা, পয়লা অক্টোবরের আবেদন করার ব্যাপারটাতে আমি খুব একটা আগ্রহী না, কারণ কোঠা কম, এটাতে আপনার প্রচুর হাড্ডাহাড্ডি লড়াই হবে। কিন্তু আপনারা চাইলে যদি ইটালিতে আপনি আসার ইচ্ছা থাকে, যদি এমনই হয়ে থাকে আপনার ইটালিতে আসতে চাচ্ছেন বা ট্রাই করতে চাচ্ছেন বা আপনাদের হাতে পর্যাপ্ত সময় আছে আবেদন করার বা অপেক্ষা করার, সেই ক্ষেত্রে এই দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারির ফ্লুসিটাতে আপনাদের আমার মতে আপনার তিনটা ক্যাটাগরির আপনার ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করা উচিত। তারপরে আপনার ডিসেম্বর পার হয়ে গেলে আপনার ডোমেস্টিক অথবা স্পন্সর জন্য তার পরের বছরে কিছু সময় আপনি অপেক্ষা করতে পারেন, কিন্তু তার পাশাপাশি আপনারা নভেম্বরে প্রিফিলিং করতে পারেন যদি আপনাদের একান্ত ইচ্ছা থাকে ইটালিতে আসার, বা আপনাদের পর্যাপ্ত সময় থাকে, বা আপনার যদি তাড়াহুড়ো না থাকে যে আপনাদের যদি একটা অ্যাম্বিশনই থাকে থাকে যে আমি ইটালিতে প্রপার ওয়েতে ফ্লুসিতে যাব, তাহলে আমার মনে হয় আপনাদের যে কোনো একটা ক্যাটাগরিতে আপনারা ফ্লুসির জন্য নভেম্বর প্রিফিলিং করতে পারেন দু হাজার ছাব্বিশ সালে যে ফ্লুসিটা আসতেছে সেটার জন্য। বাট একটা কথা মনে রাখবেন, স্ক্রিনে যে জিনিসটা শেয়ার করলাম এটা শুধু আমি একজন আমাকে কমেন্টস করছে এই ব্যাপারটা এরকম না, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমাদের আমি এই আমার এই জীবনে আমি বহু দেখছি ভাই, দুই বছরের দু হাজার বিশের নুল্লা অবস্থা দুই হাজার তেইশে গিয়েও বের হয়েছে ভাইয়া। দুই হাজার বিশে যে ফ্লুসিটা ছিল সেটাতে সানাতুরিশ পাশাপাশি সেটাতে দু হাজার তেইশও বের হয়েছে ভাইয়া, দু হাজার তেইশেরটা দু হাজার পঁচিশে বেরোলো। এবং অগণিত আমার জীবনে দেখছি ভাই দুই বছর আড়াই বছর পর নুলস্তা বের হয়েছে ভাইয়া, এটা অগণিত। শুধু এটা আমাকে না জিজ্ঞেস করে, আমাকে কমেন্টস না করে আপনি একটু খোঁজ নিয়ে দেখে নিতে যারা আপনার পরিচিত আছে যে দুই বছর তিন বছর পর ডোমেস্টিকের প্লাস আপনার ইসের স্পন্সর, তখন তো ডোমেস্টিক ছিল স্পন্সর বহু বেরিয়েছিল নুল্লা অবস্থা। তো ডোমেস্টিক আর স্পন্সর কিন্তু ক্যাটাগরিটা অনেকটা কাছাকাছি, ঠিক আছে। একটা হলো বাসাবাড়ির কাজের জন্য, আর একটা ব্যাপার হলো আপনার ইসার কোম্পানিতে বিভিন্ন বাইরে কাজ করার জন্য। সো ক্যাটাগরির মানে সিস্টেমটা কিন্তু ডোমেস্টিক আর স্পন্সর একই ক্যাটাগরি অনেকটা, ঠিক আছে। সো এই দুইটার জন্য আপনি অপেক্ষা করতে পারেন। দীর্ঘদিন যাবৎ যারা আপনারা চিন্তা ভাবনা করতেছেন যে ভাই আর বের হবে না ভাই, এই জাতীয় কথা হতাশা বের করে দেন। যদি ইটালিতে আসতে চান ভাই, এটা আপনার সৌদি আরব বা ই না যে আপনাকে দুই মাসের ভিতরে তিন মাসের ভিতরে কেউ আয়না দিবে, এটা তো আয়না দেওয়ার কিছু নাই। সে আপনার জন্য আবেদন করছে, নুলস্তা বের হবে, আপনি ভিসা প্রসেসিং করে চলে আসবেন। ব্যাপারটা এটা এরকম হইতে পারে, আবেদন করার তিন মাস পর আপনার নুলস্তা বেরোতে পারে, আবেদন করার এক বছর পরও বেরোতে পারে। এটার কোনো আপনার সময়সীমা নেই নির্দিষ্ট, কিন্তু নিয়ম অনুযায়ী অফিসিয়ালি আপনার ষাট দিন পর থেকে কার্যক্রম শুরু করতে হবে, এটা স্ট্রিক্টলি লেখা আছে। বাট এই কার্যক্রমটা শুরু হয় না কখনো, দীর্ঘমেয়াদী একটা প্রসেসিং। ইউরোপের ভিতরে ইটালিটা অনেকটা আপনার পিছানো দেশ বলতে কি এইসব কার্যক্রমে যে খুব মন্থর গতিতে আগায়, খুব মন্থর গতিতে। ইটালি আমি শুনছি জার্মানি একই অবস্থা, যে খুব মন্থর গতিতে আগায়। যারা আপনাদের ইটালিতে আসার আগ্রহ আছে তারা আপনারা অপেক্ষা করতে হবে যারা আবেদন করছেন। আর পাশাপাশি আমার সাজেস্ট হবে নভেম্বর প্রিফাইলিং করেন ছাব্বিশ সালের জন্য। এবং বরাবর একই কথা বলবো যে ভাইয়া নুলস্তা ওঠা বন্ধ হয় না, নুলস্তা এখনও উঠতেছে। যদি ডোমেস্টিক আর স্পন্সর হয়ে থাকে তাহলে আপনাকে একটা দীর্ঘ সময় হয়তো বা অপেক্ষা করা হইতে পারে, যদি আপনার রিজিকে থাকে ইটালি এবং আপনার ভাগ্যে থাকে, যদি আল্লাহ যদি চায়। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।